হর হর মহাদেব বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। এই উপকরণ দিয়েই রেসিপিটা তৈরি করব। সবাই সাথে থেকো, পাশে থেকো। নতুন বন্ধুদের স্বাগত, পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা ক্লিক করে দিও এরকম নতুন নতুন অনেক রকম ভিডিও পাওয়ার জন্য। চলো সবাই সাথে থাকো, দেখে নাও আমি কি রেসিপি তৈরি করি আর কিভাবে করি, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখাবো আর তোমরা স্টেপ বাই স্টেপ দেখে নিও, তাহলে তোমরাও সহজে চট করে বানিয়ে ফেলবে এই রেসিপিটা, নিজেদের প্রিয়জনদের বানিয়ে খাওয়াবে।
আমি
কি কি উপকরণ নিয়েছি একবার বলে দিই তোমাদেরকে। এখানে নিয়েছি এক বাটি সুজি, এখানে নিয়েছি দুধ এক বাটি, এটা দুধটা জাল দিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি চিনি, আর রয়েছে সাথে ঘি। এই সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলবো নতুনত্ব একটা রেসিপি। তোমরা সকলের সাথে থাকো, আমি বানাবো গোলাপ জামুন বলতে পারো, পান্তুয়া বলতে পারো বা কালো জাম বলতে পারো। এই রেসিপিটাই এই কিছু উপকরণ দিয়েই আমি বানিয়ে নেব। তোমরা সকলে সাথে থাকো, স্কিপ করে যেও না ভিডিওটা, পুরো ভিডিও ওয়াচ করো। আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, জল আছে, জলটা শুকনো হয়ে যাক, তারপর দেখাচ্ছি কি করব। কড়াটা আমার গরম হয়ে গেছে, এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি এতে। এক হাতে করছি তো একটু অসুবিধাই হচ্ছে। এবার সুজিটা দিয়ে দেব। সুজিটা হালকা করে একটু ভেজে নেব, সুজির কাঁচা গন্ধটা চলে যাবে। এবার আমি দুধটা দিয়ে দেব। এই দুধটা দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব নেড়ে চেড়ে। আমি কিন্তু আর একটু দুধ অ্যাড করেছি, দেখলাম ওই দুধে হচ্ছে না, তো আমি আর একটু দুধ অ্যাড করলাম। ভালো করে নেড়ে চেড়ে আমি একটা ডো বানিয়ে নেব। সুজিগুলো আমি এবার থালার মধ্যে তুলে নিচ্ছি।
এই যে সব সুজিটা আমি তুলে নিয়েছি থালার মধ্যে, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর এটাকে ভালো করে মাখতে হবে। এটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। আমি এক চামচ মতন ময়দার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে তাহলে সেটাও তোমরা ব্যবহার করতে পারো। এবার সুন্দর করে মাখিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। চলো আমি ডোটা করে তারপর তোমাদের দেখাচ্ছি। এরকম করে জোরে জোরে একটু চেপে চেপে সুন্দরভাবে একটা মোলায়েম ডো তৈরি করে নিও বন্ধুরা, তাহলে কিন্তু জিনিসটা খুব সুন্দর হবে। এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এটা এবার একটু পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। এই যে সুজির ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, এবার আমি খুলে দেখি কি অবস্থায় আছে। দেখো খুব সুন্দর কিন্তু সফট হয়ে গেছে। এবার এ থেকে আমি ছোট ছোট লেচি নিয়ে আমি বল তৈরি করে নেব। চলো সকলে সাথে থাকো। দু হাত লাগবে সুন্দর করে বলগুলো করতে। চলো বলগুলো করে আমি ফেরত আসছি। দেখো এরকম করে একটু করে তারপর সুন্দর করে দু হাত দিয়ে গোল করে নিলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, সুজির ডোটা দিয়ে আমি অনেকগুলো বলস বানিয়ে নিয়েছি। চলো এবার এগুলোকে ফ্রাই করতে হবে, সাথে থাকো। চিনির শিরা তৈরি করার জন্য জল দিয়ে দিয়েছি আর দুটো এলাচ দিয়েছি। এবার দেব চিনিটা। এই যে এক বাটি যে চিনিটা ছিল সেটা আমি দিয়ে দেবো এতে। একটু নেড়ে চেড়ে দিই, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এক বাটি চিনি নিয়েছি, দেড় বাটি জল দিলেই হয়ে যাবে আমার চিনির শিরাটা। আমি সেরকমই পরিমাণে জল দিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি একটা কড়া। তো এবার ওগুলো আমাকে ফ্রাই করে নিতে হবে। কড়াতে আমি সাদা অয়েল দিয়ে দিচ্ছি। একটা বোলস আমি দিয়ে দিচ্ছি এতে। এটা একটু কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে, না হলে ওপর ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, সেই জন্য লো ফ্লেমে ভাজতে হবে। বলসগুলো আমার কত সুন্দর মোলায়েম মসৃণ একদম হয়েছে, গায়ে কোথাও ফাটা দাগ নেই কিন্তু। আর এখানে একটা বোলস দিয়েছি ফ্রাইয়ের জন্য, চেক করার জন্য যে ঠিকঠাক হচ্ছে কি না। খুব সুন্দরভাবে হচ্ছে। এবার সব একে একে দিয়ে দেব।
এগুলো আগে ভেজে তুলে নিই, তারপর আবার বাদবাকিটা দেব। আর আমি ভিডিওটা কোথায় দাঁড়িয়ে করছি দেখো, রান্নাঘরেও জল ঢুকে গেছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করছি। দেখো বন্ধুরা, কি সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে, গোল্ডেন কালার হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। সবগুলো সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। এবার এটা আমি চিনির রসে ডুবিয়ে দেব। এই যে আমি ফার্স্টে যে বোলটা ভেজেছিলাম সেটা আমি চিনির রসে দিয়ে রেখেছিলাম, অনেকটা বড় হয়ে গেছে। এবার আমি সবগুলোই দিয়ে দেব। কত সুন্দর লাগছে দেখতে। এগুলো কিন্তু ফুলে অনেকটা বড় হয়ে যাবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। ফাইনালি গোলাপ জামুন বা পান্তুয়াটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর দেখতে হয়েছে আর খেতেও ভালোই হয়েছে। তোমরাও এইভাবে বানিয়ে খেও। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা, বাই, আমার পাশে থেকো।